পৃথিবীতে একজন মানুষই শুধু জানতেন যে তিনি পৃথিবীতে কতদিন বাসবেন সেটা হচ্ছে سيدنا আদম আলাইহিস সালাম। উনাকে বলে দেয়া হয়েছিল আমরুকা আলফু সানা তুমি পৃথিবীতে বাসবে হাজার বছর। কয় বছর? سيدنا আদমের সামনে অনেকগুলো রুহু রাখা হলো। سيدنا আদম বললেন রাখা আল্লাহ বললেন এরা হচ্ছে নাসালুক তোমার বংশধর পৃথিবীতে তোমার পরে এরা পৃথিবীতে আসবে। سيدنا আদম বললেন আল্লাহ ওই যে একটা রুহু দেখা যায় এটার নাম কি? আল্লাহ বললেন দা ইবনু কাদাউদ এটা তোমার ছেলে দাউদ সে দুনিয়াতে নবী হয়ে আসবে তার ছেলে সুলাইমান নবী হয়ে আসবে সাইয়েদনা আদম বললেন মাবুদ আমার ছেলে দাউদের কত বছর hayat আপনি দিয়েছেন আল্লাহ বললেন আরবাউন সানা মাত্র 40 বছর 4 years 40 বছর তোমার ছেলেটা বাসবে ও আল্লাহ আমি বাসব কয় বছর তুমি বাসবা হাজার বছর সুলাইমান সেদনা আদাম বললেন মাবুদ এত ফুটফুটে সুন্দর আমার ছেলে দা ওর মাত্র চল্লিশ বছর দিলেন কেন জিদ মিনা হমরি বাড়ায়া দেন কি করেন সুপারিশ করতেছে কে বাবা আল্লাহ আপনি বাড়ায় দেন আল্লাহকে বাড়ানো যাবে না লেখা হয়ে গেছে রুফিয়া আতিল আফলাম মুজফ্ফতি শরুফ কলম তুলে নেওয়া হয়েছে আর কালি শুকায় গেছে আর কিছু করা যাবে সায়েদ আনা আদাম বললেন মাবুদ আমার এক বছর কেন দিলেন আমার এই সুন্দর ফুটফুটে ছেলেটা রে মাত্র শুধুমাত্র চল্লিশ বছর কেন দিলেন ও মাবুদ আমার এক হাজার বছরের দরকার নাই আমার এক হাজার বছর থেকে ষাট বছর আমি আমার ছেলেরে দিয়ে দিলাম দাউদ আলাহিসাল্লাম বাসবে চল্লিশ বছর তো বাপ আদম যদি আরো ষাট দেয় চার চল্লিশ আর ষাট মিলে কত হয় ভালো হিসাব বোঝায় একশো আর আদম আলা পেয়েছিলেন হাজার বছর সাইট কমে গেলে রইলো কত নয়শো নয়শো চল্লিশ বছর পৃথিবীতে থাকার পরে মালাকুল মাউত চলে এসেছে কারণ এটা অন টাইম দ্য ডেথ উইল কাম অন টাইম ইট নেভার লেট কখনো দেরি হয় না আল্লাহ বললেন লিকুল্লি উম্মাতিন আজালুম فاذا জা আজালুহুম লা ইস্তা আখিরুনা সাআতান ওয়ালা ইস্তা মৃত্যুর একটা নির্ধারিত সময় আমি বেঁধে দিয়েছি অন টাইম অন টাইমই চলে আসে এক সেকেন্ড আগেও আসবে না এক সেকেন্ড পরেও আসবে না নয়শো বছর বয়সে মালাকুল মাহত এসে হাজির এসে বলল জি ইতু আনবাদ রু হাক রুহু কবজ করতে আসছি আদম আলাইসাল্লাম বললেন রুহু কবজ করতে আসছুম মানে আমি বাসমুদা এক হাজার বছর কয়ে বছর মলাকুল মাহত বললেন না না ওই যে আগের কথা স্মরণ করেন আপনি ষাট বছর দিয়া দিয়েছিলেন কয়না আমি দেই নাই আমি আরো বাসুম আরও ষাট বছর পাওনা আসি। আমি দেই নাই মালাকুল মাউত বললেন আপনি দিয়েছেন আদম বলে দেই নাই মালাকুদ মাউত বলে আল্লাহ ঘটনা দেখেন দিয়া কয় দেই নাই আল্লাহ কয় থাক কথা কইস না আয়া পর আল্লাহ সুবহানাল্লাহ পড়েন নসিয়া আদম বানু ভুলে গেছেন উনি আমরা ভুলে যাই আমরা খেয়ে বলছি খাই নাই নিছিলাম পকেটে কয় নেই নাই এরকম ডাকাইতাছ না নাই নসিয়া আদম ফনসিয়া বনু বিষ্ণুবি বললেন আদম ভুলেছে তো তার সন্তানরাও ভুলে যায় জহাদা আদম ফা জাহাদা যুরিয়াতু আদম অস্বীকার করেছে তার সন্তানরাও অস্বীকার করে সেদিন থেকে আল কিতাব ওয়া শুহুদ মানে লিখে রাখার সিস্টেম আর সাক্ষীর সিস্টেম চালু হয়েছে সুবহানাল্লাহ পড়া 940 বছর বয়সে মালাকুল মাউতে শে আদম আলাইহিস সালামের রূহ পারে নাই উনি বছর যখন হয়েছে তখন